ফরিদ উদ্দিন মাসউদ অনেক ভালো লোক।
কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদ উদ্দিন মাসুদ সাহেব।
সেই অবস্থায় সারা দেশ থেকে ওয়াসিফ নাসিম গং ফরিদ উদ্দিন মাসুদ সাহেবের প্রত্যক্ষ
এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি।
প্রথমে আমরা শুনব যে মুফতি ফয়জুল করিম সাহেব তিনি ফরিদ উদ্দিন মাসউদকে নিয়ে কি বক্তব্য দিয়েছেন। এরপরে বাংলাদেশের প্রখ্যাত দুইজন আলেমের বক্তব্য শোনাবো যারা ফরিদ উদ্দিন মাসউদকে নিয়ে বক্তব্য দিয়েছেন। প্রথমে আমরা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের বক্তব্যটি শুনে আসি।
ফরিদ উদ্দিন মাসউদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদ উদ্দিন মাসউদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদ উদ্দিন মাসউদ করে না।
এখানে উনি ফরিদ উদ্দিন মাসউদের ব্যাপারে খুব সুন্দর কথা বলেছেন। এখন আমরা ফরিদ উদ্দিন মাসউদকে নিয়ে সাখাওয়াত হোসেন রাজি তিনি কি বলেছেন সেটা একটু শুনে আসি।
কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদ উদ্দিন মাসুদ সাহেব। এবং ইতিপূর্বে তসলিমা নাসরিন যেমনিভাবে বিতর্কের সর্বোচ্চ আসনটি লাভ লাভ করেছেন, বর্তমানে ফরিদ উদ্দিন মাসুদ সাহেব বিতর্কের সর্বোচ্চ সেই আসনটি অর্থাৎ তসলিমা নাসরিনের জায়গায় রিপ্লেস হয়েছেন।
আশা করি আপনারা শুনেছেন যেখানে ফরিদ উদ্দিন মাসউদকে সাখাওয়াত হোসেন রাজি বলেছেন যে তিনি বর্তমানে তাসলিমা নাসরিনের স্থান দখল করেছেন। সো আপনারা সেটা শুনতেই পারলেন। দ্বিতীয় আপনারা আপনাদেরকে আমি যার বক্তব্য শোনাবো তিনি হচ্ছেন মাওলানা মামুনুল হক সাহেব।
প্রশাসন থেকে বলা হলো যে এখানে কোনো অনুষ্ঠান হবে না। আমাদের দায়িত্বশীলরা স্বাভাবিকভাবে কার্যক্রম পরিচালনা করছিল। সেই অবস্থায় সারা দেশ থেকে ওয়াসিফ নাসিম গং ফরিদ উদ্দিন মাসুদ সাহেবের প্রত্যক্ষ সহযোগিতা ফরিদ উদ্দিন মাসুদ সাহেবের ফরিদ উদ্দিন মাসুদ সাহেবের প্রত্যক্ষ সহযোগিতায় তার প্রশ্রয়ে এবং তার ইকরা মাদ্রাসায় সেখানে আশ্রয় দিয়ে সারা রাত তাদেরকে সেখানে ব্রিফিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে সেই বাহিনীকে প্রেরণ করা হলো টঙ্গী ইজতেমার মাঠের দিকে।
আপনারা জানেন যে একটা সময় তাবলিগে বড় সমস্যা হয়েছিল, সেখানে অনেক ছাত্র এবং বিভিন্ন আম মানুষদেরকে পিটিয়েছিল, তাদেরকে রক্তাক্ত করেছিল। সেখানে কিন্তু একটা বাহিনী ছিল এই ফরিদ উদ্দিন মাসউদের, এবং সেজন্যই কিন্তু মামুনুল হক সাহেব এই বক্তব্যটি দিয়েছিলেন। এরপরে তৃতীয়ত আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, এরপর সেটা নিয়ে কথা বলবো।
এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।
এখানে সর্বপ্রথম দেলোয়ার হোসেন সাঈদী, গোলাম আজম, মতিউর রহমান নিজামী এদের ফাঁসির বিষয়ে যে সর্বপ্রথম শাহবাগীদের সাথে আন্দোলন করেছিল তিনি হচ্ছেন ফরিদ উদ্দিন মাসউদ। সেটা আপনারা দেখেছেন। একজন নিরপরাধ মানুষকে নিয়ে এরকম আন্দোলন করা বা তাদের ফাঁসি চাওয়া ব্যক্তি আসলে কতটুকু ভালো হতে পারে সেটা আপনারা বিশ্লেষণ করুন। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.